থুম করে উঠছে তুফান, থমকে গেছে সিনেমা, চলে এসেছে চঞ্চল। ভাই বলেন না কিছু।
তুফান খুব ভয় পাইছি রে। হা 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 হা।
দুষ্টু কোকিল আর ডাকিস না, তোমার লাগছে উড়াধুড়া। ও শহরের মাইয়া গো, লাগছে তোমায় উড়াধুড়া। তুফান তুফান। আসসালামু আলাইকুম রাজশাহী সিনেমা প্রেমী দর্শক ভাই বোনেরা, আপনারা অবশ্যই ভালো আছেন আশা করি। আমরা ভালো আছি। রাজশাহী রাজতিলক সিনেমা হলের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আমাদের বিনোদনের সাথে থাকুন। আমাদের বিনোদন চলছে ঈদের দিন থেকে রাজতিলক সিনেমা হলের বিশাল পর্দায় বাংলাদেশের সুপারস্টার Shakib khan, ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী অভিনীত cinema Toofan, director by Raihan Rafi. এই ছবিতে অভিনয় করেছেন অনেক সুনামধন্য তারকারা, তাদের মধ্যে বাংলাদেশের টপ টেরো ভিলেন মিশা সওদাগর, নাবিলা চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু এবং আরও অনেক গুণী তারকা। সারা বাংলাদেশের দেশ জুড়ে সমস্ত সিনেমা হলে চলছে ঈদের দিন থেকে তুফান ঝড়, তুফান ঝড়। তুফান বারবার আসবে না, একবারই আসে তুফান। তুফান চলে গেলে আর দেখতে পারবেন না। তাই তো রাজশাহীর বুকের দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনার টাকার থেকে একটা টিকিটের টাকা রাজতিলক সিনেমা হলকে দিন, বিনোদনের সাথে থাকুন। আমাদের বিনোদন তুফান, Shakib khan মিমি চক্রবর্তী অভিনীত তুফান। প্রতিদিন 4টি করে শো, ব্যাক সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। আপনি আপনার প্রিয়জনদেরকে নিয়ে, প্রিয়তমাকে নিয়ে আমাদের সিনেমা হলে আসুন, একটি টিকিট রাজতিলককে দিন। রাজতিলকের পর্দায় চলছে ঈদের দিন থেকে তুফান। তুফান দেখার আমন্ত্রণ রইল সারা রাজশাহীবাসীর দর্শক ভাইদেরকে। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। আমাদের সিনেমা হলে আসুন। সিনেমা হল বিনোদনের স্থান, এটা চলে গেলে আর থাকবে না। অতএব এটা আপনারাই ধরে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। চলে আসুন আগামীকালকের যে কোনো শোতে আপনার প্রিয়জনকে নিয়ে তুফান সিনেমা উপভোগ করার জন্য, যে কোনো শোতে তুফান রাজতিলকের পর্দায় চলছে তুফান তুফান।